গুড ইভিনিং বন্ধুরা, আজ পাঁচ ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, শুক্রবার জুমার নামাজের দিন কেঁদে উঠলেন শত শত মুসলমান। হে আল্লাহ, আমাদের রক্ষা করুন, এবার আমরা কোথায় যাব, কি করব? এত কষ্ট করে ঘর বানিয়েছিলাম, এবার সব কিছু শেষ হয়ে গেল। এভাবেই নিজেদের প্রতিক্রিয়া কেঁদে কেঁদে ব্যক্ত করলেন শত শত মুসলমান। উল্লেখ্য, আজ অর্থাৎ শুক্রবার রূপাহীহাটে আরম্ভ হল প্রশাসনের সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। রূপহীহাটে প্রশাসন বুলডোজার নিয়ে অ্যাকশন মুডে উচ্ছেদ অভিযান শুরু করেছে। এক ভয়ঙ্কর ঘটনা, বাইকের ধাক্কায় মৃত্যু ঘটল এক শিশু কন্যার। গতকাল বিকেল চারটা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে হাতিছড়ায় মহাসড়কে। রিম্পা গোয়ালা নামের ওই শিশু কন্যা ছিল হাতিছড়া বাগানের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, রিম্পা ওই এলাকায় বনদুর্গা মন্দিরে প্রসাদ গ্রহণ শেষে বাড়িতে ফেরার পথে মহাসড়ক পার হওয়ার সময় ডলুর দিক থেকে আসা একটি বাইক দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা মারে। এতে ছিটকে পড়ে সে গুরুতর আহত হয়। ঘটনার পর বাইক চালক না থেমে দ্রুত সেখান থেকে সরে পড়ে। পিছু পিছু আসতে থাকা একটি স্কুটি চালক আহত অবস্থায় রিম্পাকে পড়ে থাকতে দেখে অন্যদের সহায়তায় উদ্ধার করে উধারবন্দ হাসপাতালে নিয়ে যান, কিন্তু হাসপাতালে পৌঁছার আগেই মৃত্যু ঘটে তার। হাসপাতালে পৌঁছার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় গোটা হাতিছড়া বাগান এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর কারণে বাদ পড়তে চলেছে পঞ্চাশ লাখেরও বেশি ভোটারের নাম। আগামী ষোলো ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত যা হিসাব মিলছে তাতে মোট বায়ান্ন লক্ষ নিরানব্বই হাজার ভোটারের নাম ওই তালিকায় থাকবে না। মৃত অথবা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। এছাড়াও নানা কারণে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বলে খবর। কমিশন সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত সে রাজ্যে মৃত হিসাবে চিহ্নিত করা হয়েছে তেইশ লক্ষ চুরাশি হাজার ভোটারকে। তাদের নাম বাদ চলে গেছে। এছাড়া এক ঠিকানা থেকে অন্য ঠিকানায় স্থানান্তরিত হয়েছেন আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার, তাদের নামও বাদ পড়েছে। খসড়া ভোটার তালিকায় রাখা যাচ্ছে না নিখোঁজ ভোটারের নামও। যাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে কিন্তু তা ফেরত আসেনি, সেই সমস্ত ভোটারকে নিখোঁজ বলা হচ্ছে। ইন্ডিগো এয়ারলাইন্সের দুর্ভোগ এখনও অব্যাহত। শুক্রবারও ইন্ডিগো বিমানের একই রকম সমস্যা চলছে, বরং সমস্যা আরও বেড়ে গেছে বলেই প্রমাণ। শুক্রবার সকালেই পরপর নয়টি ফ্লাইট বাতিল করে IndiGo. Mumbai Bagdogra, Chennai Port Blair, Silchar Imphal, Delhi পাটনার বিমান বাতিল হয়েছে।
যাত্রীদের সুবিধার্থে হেল্পলাইন নাম্বার চালু করেছে বিমান সংস্থা। হেল্পলাইন নাম্বারগুলি হচ্ছে zero one two four four nine seven three nine three nine এবং zero double three two five six nine one one six seven, এই দুটি নাম্বার চালু করা হয়েছে। কলকাতা বিমানবন্দর সূত্রে খবর, উনিশটি ফ্লাইট স্বাভাবিকভাবে দেরিতে চলেছে। গত চার দিন ধরে অনবরত চলতে থাকা এই সমস্যায় বিরাট দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। জেহাদিদের বিরুদ্ধে রাজ্য জুড়ে অভিযান চালাচ্ছে অসম পুলিশ। কিছু মানুষ সামাজিক মাধ্যমেও জেহাদিদের সমর্থনে মন্তব্য প্রকাশ করছে বলে লক্ষ্য করা যায়। এইসব অসম বিরোধী ব্যক্তিদের বিরুদ্ধে আগামী দিনে কঠোর ব্যবস্থা গ্রহণের পথে এগোচ্ছে অসম পুলিশ। জামাত উল মুজাহিদিনের উপর কড়া নজর রাখছে অসম পুলিশ। আনসারুল্লাহ বাংলা টিমের বিরুদ্ধেও রয়েছে পুলিশের কঠোর নজরদারি। পুলিশের নজরে রয়েছে সন্ত্রাসবাদী সংগঠন এ কিউ আইএসও। আল কায়দার সঙ্গে যুক্ত এই সংগঠনটির নাম আনসার আল ইসলাম। জেহাদি সংক্রান্ত সমস্ত ধরনের প্রচার প্রসার রাজ্যে বেআইনি ঘোষণা করা হয়েছে। সামাজিক মাধ্যমেও কড়া নজরদারি চালাচ্ছে অসম পুলিশ। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে বিএনএসের আটানব্বই ধারা অনুযায়ী কড়া আইনি ব্যবস্থা গ্রহণ করবে অসম পুলিশ। উল্লেখ্য, সম্প্রতি অসমে জেহাদি শক্তির কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে বলে লক্ষ্য করা যায়। প্রতিবাদের মধ্যেই ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় পরিষেবার শত শত কর্মী বরখাস্ত। জিবিকের নির্দেশের পরই এখন ওয়ান জিরো এইট পরিষেবার কর্মীদের মধ্যে চরম আতঙ্ক এবং অনিশ্চয়তা দেখা দিয়েছে। জানা গেছে, প্রায় পাঁচশোরও বেশি কর্মীকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদের মধ্যে প্রতিবাদে অংশ নেওয়া কর্মীরাও আছেন। শীঘ্রই এই পদগুলিতে নতুন নিয়োগ দেওয়া হবে বলে জানা গেছে। গত এক ডিসেম্বর থেকে রাজ্যে প্রায় অচল হয়ে পড়েছে ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় পরিষেবা। বিভিন্ন দাবিতে শত শত কর্মী গৌহাটির চচল অবস্থিত ধর্নাস্থলে লাগাতার প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। কিন্তু এই প্রতিবাদের মাঝেই এখন শত শত কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। বছরের পর বছর কাজ করার পর হঠাৎ বেকার হয়ে পড়ায় এই কর্মীদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। জানা গেছে, প্রতিবাদকারী কর্মীরা প্রায় তিন হাজার কর্মীর চাকরি নিয়মিতকরণ, সমকাজে সমমর্যাদা, ওভারটাইম ভাতা, উপযুক্ত বেতনসহ বিভিন্ন দাবি উত্থাপন করেছিলেন। ভরতপুরের সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাসের মামলায় হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আইন শৃঙ্খলা বজায় রেখে কর্মসূচির আয়োজন করতে হবে হুমায়ুনকে। রাজ্যকেও আইন শৃঙ্খলা রক্ষার নির্দেশ দেওয়া হয়েছে।
হুমায়ুনের মসজিদ নির্মাণের প্রস্তাব সাংবিধানিক বিরোধী বলে অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। শুক্রবার ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, এক্ষেত্রে আদালত হস্তক্ষেপ করবে না। অর্থাৎ হুমায়ুনের মসজিদের শিলান্যাসে আপাতত কোনো বাধা নেই। এই ঘটনাকে কেন্দ্র করে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয় তা পুলিশকে নিশ্চিত করতে হবে। পুলিশ জানিয়েছে, তারা নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবে। বেলডাঙ্গায় মসজিদের শিলান্যাস নিয়ে মামলাকারীর পক্ষে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি জানান, এই ধরনের অনুষ্ঠানে এলাকায় অশান্তির সম্ভাবনা রয়েছে, শান্তি বিঘ্নিত হতে পারে। রাজ্যকে এলাকার বাসিন্দাদের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে কেন্দ্রের অবস্থানও জানতে চেয়েছিল আদালত। হরিয়ানায় এবার চার শিশুকে খুন করলেন এক মহিলা। গ্রেফতার করা হলো ওই মহিলাকে। পানিপথ পুলিশ পুনম নামের ওই মহিলাকে প্রথমে তার ছয় বছরের বাইজি বিধিকে খুনের অভিযোগে আটক করে। পরে তদন্তে জানা যায় তিনি আরও তিন শিশুকে খুন করেছেন, যার মধ্যে তার নিজেরই সন্তান ছিল। জিজ্ঞাসাবাদে পুনম পুলিশকে জানায় তিনি তিনটি মেয়েকে খুন করেছেন। এছাড়া সন্দেহ এড়াতে নিজের ছেলেকেও খুন করেছেন বলে স্বীকার করেন। জানা গেছে, এক আত্মীয়ের বিয়েতে অংশ নিতে পরিবারের সঙ্গে সোনিপত থেকে পানিপথে এসেছিল বিধি। তার সঙ্গে ছিলেন দাদা, দিদা, মা বাবা এবং দশ মাসের ছোট ভাই। এক ডিসেম্বর নিধি নিখোঁজ হয়ে যায়। কিছুক্ষণ পর তার দিদা লক্ষ্য করেন যে প্রথম তলার একটি স্টোররুম বাইরে থেকে বন্ধ। দরজা খুলতেই বিধিকে অচেতন অবস্থায় পাওয়া যায়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর বিধির বাবা থানায় অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ সুপার ভূপেন্দ্র সিং আইপিএসের নেতৃত্বে তদন্ত শুরু হয় এবং পুনমকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদের পর এই কাণ্ড স্বীকার করে পুনম। এবার শেষ খবর। ইসরায়েলি বর্বরতায় বিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবিক সংকট মোকাবেলা এবং পুনর্গঠন প্রচেষ্টায় সহায়তার জন্য এবার চীন একশো মিলিয়ন ডলার সহায়তা দেবে। দুই নেতা অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্য উত্তেজনা, তাইওয়ান এবং ইউক্রেনের যুদ্ধসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকটি ম্যাক্রোর তিন দিনের রাষ্ট্রীয় চীন সফরের অংশ। সাম্প্রতিক বছরগুলোতে উভয় নেতা পারস্পরিক সফরের মাধ্যমে দৃঢ় ব্যক্তিগত সম্পর্ক প্রদর্শন করলেও বেশ কিছু বিতর্কিত রাজনৈতিক বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে।
এদিকে গাজার জন্য চীনের একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফিলিস্তিন কর্তৃপক্ষের নেতা মাহমুদ আব্বাস। তিনি বলেন, এই উদার উদ্যোগ ন্যায় বিচারের সমর্থনে চীনের নীতিগত এবং অটল অবস্থানের প্রতীক। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।